হুজুর, আমি কিছুদিন যাবৎ নানান পেরেশানি এবং জাদুগ্রস্ত ছিলাম বলে মনে হয়। তার ফলে আমি একজন বড় হুজুরের কাছে যাই। তিনি একটি কাগজে কোরআনের আয়াত লিখে আমাকে দেন এবং বলেন এটাকে সাথে রাখতে। এটাকে সাথে রাখা আমার জন্য অনেক কষ্টকর হয়, যার ফলে আমি একটি কবজে ঢুকিয়ে সেটা হাতে বেঁধে রাখি। এখানে আমার জানার বিষয় হচ্ছে, এভাবে হাতে কবজ ঝুলানো এবং এটা নিয়ে ওয়াশরুমে যাওয়া আমার জন্য কি বৈধ হবে? জানিয়ে উপকৃত করবেন। প্রিয় দিনী ভাই, এভাবে কোরআনে কারিমের আয়াতে কারিমা লেখা সম্বলিত কাগজটি তাবিজে ভরে নিয়ে আপনার হাতে ঝুলানো এটা জায়েজ আছে এবং এটা নিয়ে ওয়াশরুমে যাওয়াও জায়েজ আছে, কিন্তু সর্বক্ষেত্রেই এটাকে খুলে যাওয়াই, ওয়াশরুমে এটা খুলে যাওয়াই উত্তম। এটাকে আপনি ওয়াশরুমে যাওয়ার আগে খুলে পরে ওয়াশরুমে যাবেন, এটাই উত্তম। কিন্তু তদুপরি যদি বিভিন্নভাবে কাজ করতে হয় দ্রুত ভিত্তিতে, তাহলে এটা পরেও আপনি যাওয়া এটা জায়েজ হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসাবে দেখতে পারেন তাবিয়িনুল হাকায়েক খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 167, ফাতহুল কাদির খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 150, হালবাতুল মুজাল্লি খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 191। ধন্যবাদ।